হ্যালো, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে সাগরের কাচকি মাছ রান্না করব। সকালে কাচকি মাছ নিয়ে এসেছে বাজার থেকে। দেখতে পাচ্ছ কি সুন্দর ফ্রেশ মাছ। মাছগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করার জন্য এখানে পেঁয়াজ নিয়েছি দুইটা, কাঁচামরিচ নিয়েছি আট থেকে নয়টা, ছোট করে কেটে নিয়েছি পেঁয়াজ। মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখানে দুইটা টমেটো নিয়েছি কেটে। এখন রান্না করার জন্য পাতিল বসিয়ে দিয়েছি চুলায়। তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে এখন টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিব। টমেটো কাঁচামরিচ একসাথে পেঁয়াজের সাথে একসাথে ভেজে নিব কিছুক্ষণ। তোমরা যে যেখানে আছো ভালো থাকো, সবাই দোয়া করবে আমার জন্য, তোমাদের সবার জন্য দোয়া রইল। এখন এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করেছি। লাল মরিচ দিয়েছি এক চামচ, চা চামচ এক চামচ, হলুদ এক চামচ, ধনে জিরা দেড় চামচ দিয়েছি। দিয়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এখানে আমি একটু লবণ অ্যাড করেছি। এখন কাচকি মাছ যখন রান্না করব একটু ঝালের জন্য কাঁচামরিচও ব্যবহার করেছি একটু বেশি, লাল মরিচও দিয়েছি যেন কালারটা সুন্দর আসে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমার চ্যানেলটা ভালো লাগলে, আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আমি এখন মাছগুলো দিয়েছি, এখন ভালো করে নেড়ে নেব। আমার আরেকটা ভিডিও আছে কাচকি মাছ, আমি মশলা সবগুলো একসাথে হাতে মেখে বসিয়েছি, ওইটা আরেকটা ভিডিও আছে। আর এখানে মশলাগুলো কষিয়ে রান্না করতেছি। কাচকি মাছ দুই ধরনের রান্না করা যায়, দুই ধরনের রান্না করলেই মজা। এগুলো সাগরের কাচকি মাছ রান্না করতে বেশি সময় লাগে না। এখন আমি কিছুক্ষণ রান্না করার জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আমার রান্না তো তুমি দেখেছো, তোমরা দেখেছো আমার রান্নার মধ্যে আমি পেঁয়াজ পরিমাণটা একটু বেশি দিয়েছি, কাঁচামরিচ পরিমাণটা বেশি দিয়েছি। আমি এখানে রসুন ব্যবহার করি নাই। তোমরা যদি এভাবে রান্না করে দেখো ভালো লাগবে অবশ্যই। ছোটো মাছে রসুন ছাড়া রান্না করলে অনেক মজা হয়। আমি এখানে ভালো করে দেশি ধনে পাতা নিয়েছি, এক বাটি দেশি ধনে পাতা দিয়েছি। বেশি ধনে পাতা দিলে অনেক সুন্দর গ্রান গ্রান আসে। এখন আমি মাছগুলো রান্না করা প্রায় হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে ঢাকনা ঢেকে দিয়েছি, চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছ আমার ঝোলও একদম মাখা মাখা হয়ে গেছে। দেখতেছো আমার মাছটা কি সুন্দর কালার হয়েছে। রান্নাটা প্রায় শেষ। সবাই আমার জন্য দোয়া করবে, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা।